আজকে শেখপুর বাজারে ভুট্টার মূল্য হচ্ছে তেরোশো থেকে চোদ্দোশো টাকা। মটরের মূল্য হচ্ছে বত্রিশশো থেকে তেত্রিশশো টাকা আজকের বাজার দর। আজকে ধনিয়ার বাজার দর হচ্ছে সাড়ে ছয় থেকে সাড়ে সাত হাজার।
তেহি
কালো সরিষা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, বত্রিশশো থেকে পঁয়ত্রিশশো, ভালোটা দাম একটু বেশি। তারপরে হচ্ছে সাদা সরিষার দাম হচ্ছে ছত্রিশশো থেকে আটত্রিশশো টাকা। আর এগুলো হচ্ছে তিল, তিল হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। তারপরে হচ্ছে এটা একটু নিয়ম ধরি না, পাঁচ হাজার টাকা। গম হচ্ছে চোদ্দোশো টাকা মন।
এ পাট কত করে গেছে ইসকো? আটত্রিশশো উনচল্লিশশো।
একসাথে বেচবা না।